আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ভালো।
বড় ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল,
রুবেল ভাই, আপনার ঘরের নাম কি?
রুবেল এন্টারপ্রাইজ।
রুবেল এন্টারপ্রাইজ। সে এখানে দেখতেছি এগুলা কি বাঙ্গি না?
হ্যাঁ,
এটা কোন জায়গার বাঙ্গি?
এটা নাটোর গুরুদাসপুরের।
এটা কত করে বিক্রি করতেছেন?
এই 50, 60, 70, 40 সাইজ বুঝা পিস।
মানে 50, 60, 70 টাকা কেজি পিস। এটা কোন জায়গার আমদানি না?
এটা নাটোর গুরুদাসপুরের।
এটা আমদানি কিরকম?
এটা এবারকার মাল অনেক কম হয়েছে খরার জন্য। আপনার শিল পড়ছে, লেচু অনেক বাদ হয়ে আছে গাউদে। গুরুদাসপুরের নাম করা লেচু, এখন 16 ভাগের 4 ভাগ লেচু নাই, 12 ভাগই নষ্ট হয়েছে, শিল পড়ছে।
জি জি, কিসের জন্য? মানে শিল পড়ছে। এই ফলটা কিরকম মানে এই গরমে খাইতে?
এটা খাইতে অনেক ভালো, বাঙ্গিটা খাওয়া অনেক ভালো, আপনার গিয়া ঠান্ডা, সবার জন্য উপকার। তরমুজ মুখের স্বাদে খায়, কিন্তু তরমুজটা হলো গরম, লেচু তরমুজ গরম, বাঙ্গি আম এগুলো ঠান্ডা জাতীয়।
আচ্ছা রুবেল ভাই, এটা আপনি কোন জায়গা থেকে বলছেন, একটু অ্যাড্রেসটা বলেন।
এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর, বিসমিল্লাহ কাঁচা সুপার মার্কেট। আপনার এটার সেক্টর পর্যন্ত সুইচ গেট, আপনার আবদুল্লাপুরের পাশে এবং উত্তরার সাইডে 10 নম্বর সেক্টর পড়ছে।
সুইচ গেট। আচ্ছা, এই যে দেখতেছি আনারস, ভাই এই আনারস কোথা থেকে আমদানি হয়েছে?
হ্যাঁ, এটা হলো মধুপুরের।
মধুপুরের আনারস। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো মাটি মনে করেন 40, বিভিন্ন সাইজ আছে, 15 টাকা 10 টাকাও আছে, সাইজ বুঝে আর কি বিক্রি।
হুম, জি জি। বর্তমানে আমদানি কিরকম?
এটা আমদানি প্রচুর। এবার আগে বাংলাদেশে মনে করেন দুই জায়গা হইতো, সিলেট আর হইতো মনে করেন রাঙামাটি।
জি জি
এখন সিলেটও হয়, রাঙামাটি হয়, খাগড়াছড়ি, মধুপুরও করতেছে 3-4 বছর ধরে,
জি জি। এখন সিজন শেষের দিকে না মাঝের দিকে?
মাঝের দিকে আছে।
আর কতদিন থাকতে পারে আনারস?
আনারস মনে করেন রমজানের আগের থেকে লাগছে, এখন তো বিকতেছে। এরপরে বাইরে বড়টা মধুপুরের, যেটা হলো বড় ক্যালেন্ডার, এটা হলো, এটা আরো 2 মাস থাকবো।
জি জি, ওটার ক্যালেন্ডার বলে। এটার কি বলে?
এটা হলো জলডুগি, এটা মিষ্টি খাইতে, এটা মিষ্টি বেশি।
চল দেখা। আচ্ছা, বর্তমানে তরমুজের বাজার কিরকম ভাইয়া?
তরমুজ কেজি বিক্রি হইতাছে মাটি 50 টাকা পাইকারি।
আপনার কাছে এই তরমুজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো মনে করেন বড়টা 50 টাকা কেজি পাইকারি, ছোট আছে 40, 45, সাইজ বুঝা বিক্রি।
হ্যাঁ, জি জি। এটা কোন জায়গা তরমুজ?
এটা হলো আপনার খুলনা, খুলনা হলো বাজুয়া।
খুলনার। খুলনা বাজুয়া। এটা সাইজ এত ছোট কে?
এটা মাল ছোট হয়, খাইতে ভালো, এটা জাতি ছোট।
হ্যাঁ, তাই।
বরিশাল একটা বিক্রি করছিলাম এর আগে রমজানে, 10 KG, 12 KG, 15 KG, 16 KG হয়েছে।
জি জি। তরমুজের আর কতদিন থাকতে পারে?
তরমুজ আরো 1 মাস থাকবো।
এক মাস।
এরপরে নাটোরের মাল আছে এখানেই, যেটা গুরুদাসপুর, এখানে তরমুজ আছে, তরমুজ ওটি নাটোরের তরমুজ, আবার ভিতরে হলুদ হয়, এটাও আছে।
নাটোরের কি মাল তরমুজ? ও তাই।
হ্যাঁ,
তরমুজ কি 12 মাসই চলে? মানে 12 মাসই?
12 মাস হয়, এটা হলো সিজনের। 12 মাস যেটা, এটা হলো অন্য জাত, এটা হলো পরে বাইরিব।
ও, এটা সিজন। ও
তরমুজ এখন 12 মাস পাওয়া যায়।
ভাই, আপনাদের আরো তো অনেক ব্যবসায়ী মাল পাঠায়, তাই না?
হ্যাঁ
যদি আপনার সাথে কেউ ব্যবসা করতে চায় বা মাল পাঠাইতে চায়, বা সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে নাম্বার আছে, কার্ড আছে কমিশনে।
নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো 0178 666 55 12,
0178 666 55 12।
দোনো নাম্বারই আমার। আমার যাত্রাবাড়িও আড়ত আছে,
তাই নাকি? এই আড়তে কতগুলো করা আছে আনুমানিক?
ঘর আছে আপনার 100-150-র উপরে।
150-র উপরে। এই আড়তে আসা যোগাযোগ ব্যবস্থা তো অনেক ভালো, তাই না?
হ্যাঁ, সবাই পিক আপে মাল নিয়ে যায় মেন রোডের পাশে।
মানে মেন রোডের পাশেই।
গাজীপুর থেকে আসে, নরসিংদীতে আসে লোক, আপনার ময়মনসিংহতে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্টেতে আসে।
জি জি।
যেমন খিলক্ষেত আছে, এয়ারপোর্ট আছে, যারা খুচরা ব্যবসায়ী, উত্তরা সেক্টরে যারা মাল বেচে তারাও আসে।
আচ্ছা, ব্যবসায়ীর কাছ থেকে কত টাকা কমিশন রাখেন?
আশুলিয়া লোক আছে।
তরমুজ
আপনার হলো 10% কমিশন,
10% কমিশন। আর অন্য অন্য মানে আনারস?
সব মালে একই সিস্টেম।
ও, একই সিস্টেম।
এখানে যারা খরিদ করে তাদের সুবিধা আছে। যেরকম আমাদের যাত্রাবাড়ি কয়েলি আছে, 10,000 টাকার মাল কিনলে কাস্টমার 11,000 টাকা দিতে হয়।
জি জি।
এখানে কোনো কয়েলই নাই।
তাই
10,000 টাকার মাল কিনলে 10,000 টাকাই দিব, কাস্টমার লাভ আছে এখানে।
আপনি এই ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত?
ডেলিভারিও কম। আমি জড়িত এটা অনেক বছর, ছোটোর থেকেই কাঁচা মাল করি।
ছোট থেকে।
আমার যখন বয়স 8 বছর, 30 বছর উপরে আছে এটার সাথে জড়িত আমি।
ও, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায়।
সবাইকে আসসালামু আলাইকুম।